আবার কথা কয় ভাই, যাইতে কোন তো, যাইতে কোন তোরা, যা।
থাক থাক থাক, এই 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 তোমরা চলে যাও, এই থাক, যাক, এই
একটা ফালতু লোক ভাই।
আপনার ভাই
ভাই অফিসে,
ভাই অফিস থেকে আপনার আমি কল দিতেছি, হ্যাঁ অফিস থেকে কল দিতেছি, থাইকেন এদিকে, ঠিক আছে?
হ্যাঁ অফিসটা আমার কল দিবেন ভাই, আপনার দরকার দরকার।
ভাই কই যান ভাই?
হ্যাঁ দেহস না কই যাই, মাছ মারতে যাই, গেটার দেখে বোঝস না অফিসে যাইতাছি।
কই যান? আচ্ছা ভাই, না আপনারা খুঁজতেছিলাম ভাই, একটা সংবাদ আছিল বুঝছেন?
কে আমারে কি লিয়া খুঁজস?
না একটা সুসংবাদ আছিল ভাই।
কি সুসংবাদ? তোরা তো আকাম করেও দোয়া চাস।
না ভাই, দোয়া টোয়া কইরেন, নতুন একটা চাকরি লইছি তো, জব নিছি।
কি চাকরি লইছস?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, হে বিন্দালো, কোথায় নিয়েছিস?
গুলশানে ভাই, বড় একটা অফিস, প্রাইভেট।
গুলশানে। যাক ভালো ভালো ভালো, খুব খুশি হয়েছি। স্যালারি কত?
স্যালারি ভাই 25, এই সব মিলে আর কি 25-26 পরে আর কি।
স্যালারি কত?
সব মিলে 25-26 পরে।
25,000 টাকা কইলো ভাই।
25। তোর বেতন স্যালারি 25 কি লিগা?
কি হইলো ভাই বুঝলাম না, মারলেন কে ভাই?
আবার তুই কথা কস, তুই স্যালারি 25 কি লিগা তোর?
একটা ভালো একটা কথা কইলাম ভাই, মারলেন কে
আরে ভাই থাক, আপনার এই কি হয়েছে
কি হইছে ভাই, সমস্যা
লেগে?
এগুলো পোলা লাগে
কি? মারামারি করতেছিস লেগে?
তোর স্যালারি আদব কাদা হিকস নাই? আদব কাদা হিকস নাই?
কি করেন না ভাই, আপনার ইদানিং
বেদব জানি কোন আনকার
না আদব কায়দার কি দেখলেন আপনি?
আদব কাদার বেতন।
কি সমস্যা হইছে ভাই?
তুই চাকরি লইছিস ছোট ভাই, তুই জিগাইছস?
ভালো একটা নিউজ দিতে মিয়া, সকাল মিয়া, সকাল সকাল মিয়া মেজাজটা খারাপ করে
সমস্যা কি ভাই? এটা কোন
তুই কি,
দিলেন।
সমস্যাটা কোন ভাই?
তুই দালালি করস কি লিগা? তুই দালালি, তুইও তো
দালালির কি ভাই?
দালালের কি আছে ভাই?
বেদব, তুইও তো বেদব, তোরা সবটি
সমস্যাটা কোন?
আচ্ছা না বেদবির কি দেখলেন আপনি বুঝলাম।
বেদব। বেদবের কি দেখবি হলো?
হ্যাঁ,
সমস্যাটা সমস্যা কি?
আমরা অ্যান্ড্রয়েডই চালাই ফোন, ওরা বড় ভাই করে ট্যাপ খায় আইফোন লয়ে লয়, আমরা ঘুরি সাইকেল দিয়া, কেউ জিএফ এর এক্স আনোয়ার 5 লয়ে লয়। ও এবার চাকরি লওয়ার আগে তুই জিগাইছস যে বড় ভাই করতে বেতন যে তোর বেশি, আমার বেতন 20, তোর বেতন 25 কি লিগা?
চাকরি লওয়ার আগে ভাই আপনার জিজ্ঞান লাগবে।
জিগাবি না তোর বেতন 25 কে, এটাই তোর অপরাধ। আর একটা কথা কই, বেরি থেরি লাগালাম অনেক দিকে।
আর ভাই তোর আমি আপনার ফাউল লোক না
ভাই কোনো কাম করছেন ভাই?
দাঁড়া, আদব কায়দা হিগস নাই ফ্যামিলিতে, আদব কায়দা হিগস নাই, বড় ভাই কো ছাড়াই গেছস গা, তোর বেতন 25 কি
আপনার নিউজটা দিয়ে আমি লস করে নিলাম
আর বেটা তুইও তো বলো, তুই আর কইতে গেছিস কি লেগা ভালো?
লিগা? কিরে তুই আজকাও তোর অফিসে যায়, দাঁড়ান ভাই দাঁড়ান, তুই আজকা তোর অফিসে যায় কি করবি জানোস?
এই ভাই আরে পোলা,
ফারুক ভাইয়ের বেতন 20, আমি আর ছোট ভাই, আমার বেতন এর চেয়ে বেশি, মানে এটা বেদবি হয়ে যাক, আমার বেতন 17 করে দেন, নাহলে আমি চাকরি করুম না। কথা কি কইছি বুঝছস? ভাই চাকরি ছাড়বি না, আমার বেতন 20 না তোর বেতন 17, হইলে চাকরি করবি এই কন্ডিশনে, নাহলে এলাকা ছাড়া যায় চাকরি করবি।
ভাই।
আর আরেকটা লাস্ট ওয়ার্নিং দিয়ে দিলাম, কথা বুঝোস নাই? তুই আজকা পুরা নিজ দায়িত্বে পুরো এলাকা মার্কেটিং করবি কি জানোস? কোন ছোট ভাই আমার একদিনের ছোট যাতে আমার চেয়ে বেতন বাড়ায় কোনো জায়গায় চাকরি না লয়, গোতা যত খুশি তত থাও, নাহলে বেড়া তেরা লাগালাম তার একটা কথা বাড়াইলে। আদব কায়দা হিগস নাই, ফ্যামিলি হিগাই নাই কিছু, সব জায়গা তো আবার কথা কয় ভাই, যাইতে কোন তো,
ভাই কোনো কাম
থাক থাক থাক, এই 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 তোমরা চলে যাও, এই থাক,
যাইতে কোন তোরা, যা
একটা ফালতু লোক ভাই।
যাক, এই
আপনার ভাই, আপনি ভাই আমার সামনে আর কইরেন না।
তো সকালে কি শুরু করছেন ভাই আপনি?
দেখ বেদব জানি কোন আনকার। আরে ভাই এটা ভাই এটা আমার, আপনি যদি মনে করেন আমার জলে তলে জলে, বড় ভাই করছে বেতন ওকে বেশি হইবো কি লিগা?
এইগুলো কোনো কাজ হইলো? ওরা তো চাকরি করে।
ভাই মেজাজটা খারাপ হয়ে গেছে, আপনি জানতো আপনার আমি সন্ধ্যার পরে কল দিব। ওর বেতন 25, আমার বেতন 20।
এই বেটা তুইও বেটা বলো, তুই আর কইতে গেছিস কি লেগা?
আরে বেটা আমি কি জানি বেটা, দিন দিন পাগল হয়ে যেতেছে, পাগল হয়ে যেতেছে দিন দিন।
চল হ্যাঁ বাসায় গিয়ে বিচার দিব। আর পাবনায় ভর্তি করার গেলে জিগা মস্কে গিয়া।